আমার পেটে একটু ট্রাবল, বুঝছো? এখন পিঠা খাওয়া যাবে না, আগে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, দেন এখানে আসি, কিংবা তোমার নানি বাড়ি যাবো।
ঠিক আছে।
আপনি কেন মিথ্যা কথা বললেন? নয়, আপনার ছেলে তো জীবিত, দিব্য আরামে ঘুরতেছে, সে আরেকটা বিয়ে সহকারে করছে।
আমি কি করে অন্য কাউকে বিয়ে করে সুখী হতে পারবো বলো?
আচ্ছা ঠিক আছে ভাবি, আমাকে বিয়ে না করলেন সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বাবা?
এই তো মাই ভালো, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে বাবা।
আচ্ছা যাই হোক, আমি তো আসছি আমার এই ছোটো বোনটা নিয়ে যাব।
না না বাবা, আমি আমার বৌমারে আমার বাড়ি থেকে যাইতে দিব না। আমার বৌমা গেলে আমার পোলার স্মৃতি যাইব গা বাবা, আমি যাইতে দিব না বাবা।
দেখেন মা, ওই যতদিন মামুন ছিল ও তো এখানেই ছিল, আর মামুনের খোঁজ খবর তো অনেকদিন যাবত নাই। এখানে কীভাবে রাখি বলেন? আমি ওটা নিয়ে যাবো মই।
বাবা তুমি যদি চাও আমার ছোট পোলা দিয়া আমার বৌমারে রেখে দিন, তাও আমি যাইতে দিব না।
তা কি করে হয়? আমার বোন কি রাজি হবে? রাজি হবে না, কারণ রাজি যদি হইতো তাহলে অনেক আগেই হইতো।
বাবা রে, তুমি আইছো, তুমি একটু তোমার বোনের বুঝাও, তোমার বোনের বুঝাইলেই ও বুঝবো।
ঠিক আছে মা ভাই, আমি ওকে দেখি, ওরে বোঝাই, ও যদি রাজি হয় তাহলেও থাকবে। আমি যাই দেখি।
আমার সংসারটা সুখেরই আছিল, আমার পোলা বলে অনেক সুখে আছিলাম। আমার পোলাটা মরে গেল, আমার সংসার সব তছনছ হয়ে গেল। আমি এই বউটারে ছাইড়া থাকতে
খেলে এভাবে বসে আছিস কেন?
না ভাইয়া না, কিছু না, এমনি। কিছু বলবে?
বিষয়টা হচ্ছে, আমি তো আসছিলাম তোকে নিতে, ও মা একটা কথা বলতেছে, ওই যে হাসানের সাথে তোরে হচ্ছে বিয়ে দেওয়ার জন্য আর কি।
ভাইয়া, মা যা বলার বলুক, তুমিও যদি মায়ের সঙ্গে একমত হও, এটা আমি মানতে পারছি না ভাইয়া। হাসান আমার ছোট ভাইয়ের মতো, আমি হাসানের ভাবি। আমি জানি মায়ের অনেক কষ্ট হচ্ছে আমার জন্য, আমার কথা চিন্তা করে তার অনেক খারাপ লাগছে, তাই সে চায় না যে আমি অন্য কোথাও চলে যাই। উনি চায় যে আমি বিয়ে করে যেন এই বাড়িতেই থেকে যাই।
শোন, এভাবে কি জীবন চলে? আমিও মহিমার সাথে মোটামুটি একমত। তুই যদি চাস হাসানকে বিয়ে করতে পারিস, কারণ হচ্ছে মামুন তো মারা গেছে, এখানে তো আর তোর অপেক্ষা করার কোনো কিছুই নাই। তোরও তো একটা জীবন আছে, তাই না?
জীবন আছে, কিন্তু সে জীবনটা একজনকে ঘিরেই থেমে গেছে ভাইয়া। এই জীবনে না আর কোনো দ্বিতীয় মানুষের স্থান নেই। আচ্ছা তুমি বলো ভাইয়া, আমি মামুনের জায়গাটা কি করে হাসানকে দিব? তোমরা কি বুঝতে পারছো না হাসান আমার ছোট ভাই, আমি ওর ভাবি।
দেখ বোন, আমাদের অনেক সময় ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করতে হয়। তো তুই যদি হাসানকে বিয়ে করস তা আমার মনে হয় ভালোই হবে। আর এলাকার বিষয়টা তো তুই বুঝতে পারতেছিস, এই মুহূর্তে মানুষ যেন কত কথা বলতেছে। আমি চাই তুই বিয়েটা করে ফেল।
ভাইয়া জীবনটা আমার, আমাকে আমার মতো করে কাটাতে দাও না প্লিজ। এলাকার মানুষ কি বললো না বললো তাতে কি যায় আসে বলো তো? হ্যাঁ প্লিজ আমাকে একটু এই সিচুয়েশন থেকে কাম ব্যাক করতে দাও, একটু বোঝার চেষ্টা করো। সবাই মিলে যদি আমাকে এইভাবে প্রেশার ক্রিয়েট করো বিয়ের জন্য, আমিও তো দিন শেষে একটা মানুষ না বলো? হ্যাঁ তুমি এখন যাও, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালো মনে করস তুই এটাই কর, ঠিক আছে? আর আমি চলে যাই, আর তুই ঠিক মতো খাওয়া দাওয়া করিস, শরীরের দিকে খেয়াল রাখিস,
তুমিও নিজে খেয়াল রেখো।
ঠিক আছে?
কি ব্যাপার, মন খারাপ? আচ্ছা আমি তো চলে আসবো কয়েকদিন পরে।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, এই যে তুমি কয়েকদিন পর পরই কয়েকদিনের জন্য কোথাও হয়ে যাও, তারপর 10-12 দিন পর আসো, নিজের মন মর্জি মতো যখন খুশি তখন আসো, এটা কি ঠিক?
আমি কতবার বলেছি যে তোমার এই জবটা করতে হবে না, তুমি একটা কাজ করো, তুমি ওখান থেকে চলে এসে তুমি এখানে একটা বিজনেস করো।
পারি। বিষয়টা হচ্ছে এখানে বিজনেস করতে যে পরিমাণ টাকা পয়সা লাগবে সেটা তো জোগাড় করতে হবে, আমাদের তো আর টাকা পয়সা নাই। এখন আমি ওখানে 5 বছর 10 বছর জবটা করি, দেন এখানে এসে আমরা একটা বিজনেস শুরু করব।
এরকম কথা না তুমি আমাকে আরও কয়েকবার বলেছো, কিন্তু আমি বুঝতে পারি না তাহলে এরকম জব করার কি দরকার। তাহলে আমাকেও নিয়ে চলো তোমার সঙ্গে, আমি এই বাড়িতে থেকে কি করব?
তুমি আমাকে বিশ্বাসই করতে পারতেছো না, দেখ আমি যাবোই না তাহলে।
আর শোনো, তুমি রাগ করতেছো কেন? প্লিজ একটু বুঝো। আসলে আমিও তো এখানে একা একা থাকি, আমার কি ভালো লাগে বলো?
আরে বাবা, সেটা তো বুঝি, টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা তো ইনকাম করতে হবে, নাহলে তোমারে কি খাওয়াবো? আমার বাবা মা আছে না, তাদের খাওয়াইতে হবে না? তুমি বুঝো না কেন? পুরুষ মানুষ তো এরকম, সবসময় কি মেয়েদের আঁচল ধরে বসে থাকতে পারে?
সব কিছুই বুঝি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে কথা দাও, তুমি প্রতি সপ্তাহে আমাদের একবার হলেও আমার কাছে আসবে, বলো।
কথা দিলাম, প্রত্যেক সপ্তাহে অন্তত একদিনের জন্য হলেও চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো।
তো বেস্ট।
ভাবি, আপনি এইখানে দাঁড়িয়ে আছেন কেন?
তোর ভাইয়ের কথা আমার অনেক মনে পড়ছে। আমি না কিছুতেই মানতে পারছি না যে আমার স্বামী আর নেই।
দেখেন ভাবি, অযথা কেন ভাইয়ের কথা মনে করে সময় নষ্ট করছেন, নিজেকে কষ্ট দিচ্ছেন। এভাবে যদি এখানে বারবার আসেন তাহলে কিন্তু ভাইয়ের স্মৃতিটা মন থেকে মুছে ফেলতে পারবেন না। আপনি ভাইয়ের কথা বাদ দেন।
চাইলে তো আর আমি সব কিছু ভুলতে পারছি না। মারা গেছে ঠিক আছে, কিন্তু আমি একটা বার যদি ওর লাশটা দেখতে পারতাম, তাও তো মনটাকে সান্ত্বনা দিতে পারতাম।
ভাইয়া তো মারা গেছে, ভাইয়ার স্মৃতি আঁকড়ে ধরে আপনি কেন শুধু শুধু কষ্ট পাবেন?
এখানে নিয়ে আসলে কেন? না না, ভালো লাগবে না কেন? অবশ্যই ভালো লাগছে।
আসলে এটা আমার নানি বাড়ি এলাকা। তোমার দেখো, তুমি ঘুরে দেখো চারিদিকে, তোমার ভালো লাগবে।
ও আচ্ছা, তোমার নানির বাড়ি এলাকা, হ্যাঁ এই কারণে তো অনেক ভালো মনে হচ্ছে। এক কাজ করি, চল, আমার ক্ষুধা লাগছে, একটু রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে এসে আবার একটু ঘুরি।
তোমার ক্ষুধা লাগছে? নানু বাড়ি তো পিঠা তৈরি করতেছে তোমার জন্য। চলো আমরা যে পিঠা খাই, তারপর রেস্টুরেন্টে যাব।
আমার পেটে একটু ট্রাবল, বুঝছো, এখন পিঠা খাওয়া যাবে না, আগে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, দেন এখানে আসি, কিংবা তোমার নানির বাড়ি যাবো।
ঠিক আছে।
তুমি এখানে?
কে আপনি? কে?
আরে আমি কে মানে তুমি আমার চিনতে পারতেছো না?
আরে না, আপনাকে চিনব কোত্থেকে? আজব না, ও চিনি না জানি না উল্টাপাল্টা কথা বলা শুরু করছে, এই জন্য আমি এখানে আসতে চাই নাই।
তুমি এত রাগ করতেছো কেন? কে উনি?
আরে আমি চিনি না তো উনি কে।
কি বলতেছো মামুন, তুমি তো আমার ছোট বোনের জামাই।
আরে আজব, কি উল্টাপাল্টা কথা বলেন। আমি আপনার ছোট বোনের জামাই হতে যাবো কেন? আমার বউ তো এইটা।
শোনো, তোমাকে তো আমি চিনি না বোন, আমি তোমাকে বলি, ওর নাম মামুন, ও আমার বোনকে বিয়ে করছে আর 4 বছর আগে। এরপর থেকে ওরা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের এলাকার সবাই তো জানে সে মৃত, কিন্তু তোমার সাথে এখন এই যে হাঁটাচলা করতেছে, গল্প গুজব করতেছে, আমাদের এলাকায় তো কেউ জানে না।
কি বলছেন ভাইয়া? এটা তো আমার হাজবেন্ড, আর আপনি এখন বলতেছেন আপনার বোনের হাজবেন্ড। আমাদের তো আর 5 বছর বিয়ে হয়েছে। এটা কি শুনতেছি আমি?
আরে মিথ্যা কথা বলতেছে, আমি চিনি না জানি না উল্টাপাল্টা কথা বলতেছে।
আপনি বললে তো আমি মেনে নিব না। আমার হাজবেন্ডকে আপনার বোনের হাজবেন্ড বানাচ্ছেন, এটা আমি মেনে নিব না, কখনো নিব না।
হ্যাঁ ঠিক কইছো, এই জন্যই আমি এখানে আসতে চাইছিলাম না। চলো তো জায়গা, এখানে বেশি কথা থাকা যাবে না, চলো চল।
এই মামুন, এই।
বৌমা, বৌমা, তোমার না কতদিন কইছি মা তোমরা এক করে বাইরে না। আমি আমার ছেলেরে হারাইছি। ও মা, আমি তোমার হারাইতে চাই না মা, আমি তোমার হারাইতে চাই। আমি হাসানে বলছি, হাসান রাজি আছে তোমার বিয়ে করার জন্য।
না মা, আমি হাসানকে বিয়ে করতে পারবো না। হাসানকে আমি আমার ছোট ভাই মনে করি, আর আমি আমার স্বামীর জায়গায় অন্য কাউকে কি করে দিব?
আমার স্বামীকে আমি এখন অনেক ভালোবাসি। আমি কিছুতেই মানতে পারছি না যে আমার স্বামী আমার কাছে নেই। আপনার ছেলের জ্যোৎস্না রাত খুব পছন্দ ছিল, আর যখনই জ্যোৎস্না হয় আমি আমার ঘরে মন টিকাইতে পাই না মা। আপনার ছেলের স্মৃতিগুলো আমাকে বারবার কাঁদায়।
দেখেন ভাবি, মা যে সিদ্ধান্তটা নিয়েছে আমার মনে হয় আপনি রাজি হলে বেটার। তাছাড়া আপনি এভাবে কান্নাকাটি করবেন এটা আসলে আমার কাছেও খুব খারাপ লাগে।
না না ভাই, আমি কোথাও বিয়ে করতে পারবো না। আমার মন সব কিছু পড়ে আছে তোমার ভাইয়ের কাছে। আমি কি করে অন্য কাউকে বিয়ে করে সুখী হতে পারবো বলো?
আচ্ছা ঠিক আছে ভাবি, আমাকে বিয়ে না করলেন সমস্যা নাই, কিন্তু আপনি অন্য কাউকে বিয়ে করেন, আমি একটা ছেলে দেখে ভালো দেখে। কারণ দেখেন ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি, আপনার এই কষ্ট দেখলে আমার অনেক কষ্ট হয়। এই জন্য বলতেছি আমাকে বিয়ে করা লাগবে না, আমরা না হয় একটা ভালো ছেলে দেখে আপনার বিয়ে দিয়ে দিই।
তোমরা না এসব বাদ দাও, আমাকে নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। মা, আপনার ঘরে যেন আমি আসছি। ওই যে জ্যোৎস্না রাত তো, আমি আরেকটু সময় থাকি, আমার মনটা ভালো হয়ে গেলে আমি ঠিক রুমে চলে যাব। আপনারা যান মা।
তুমি থাকো, আমরা রুমে যাই।
দাঁড়ান, আপনারা কেন করলেন আমাদের সাথে এরকম প্রতারণা? কেন করলেন আপনারা? আপনি কেন মিথ্যে কথা বললেন? নয়, আপনার ছেলে তো জীবিত, দিব্য আরামে ঘুরতেছে, সে আরেকটা বিয়ে সহকারে করছে, আর আপনি আমাদেরকে বললেন যে আপনার ছেলে মারা গেছে। কেন করলেন এটা আপনি?
মামুন, মামুন তুমি বেঁচে আছো? ভাইয়া, এ মেয়েটা কে?
এ মেয়েটা হচ্ছে তার বউ।
ভাইয়া তাহলে আমি কে? মামুন, এই মেয়েটা যদি তোমার বউ হয় তাহলে আমি কে? সবাই আমাকে বলেছে তুমি মারা গেছো, আর আমি তোমার মৃত্যুর সংবাদ শুনে এই যে দেখো দেখো গায়ে বিধবার শাড়ি জড়িয়েছে, কিন্তু একবারের জন্য বিশ্বাস করিনি তুমি মারা গেছো। মামুন, কেন করলে আমার সঙ্গে এরকম প্রতারণা? আমি কেমন ক্ষতি করেছিলাম তোমাদের সবার? কথা বলছো না কেন মামুন? ভাইয়া কিছু বলো।
ওদের কথা কি বলবে? ওরা তো মানুষ, একটা মানুষের পর্যায়ে পড়ে না। ওরা আমাদেরকে নিয়ে খেলা করছে, প্রত্যেকটা মানুষ আমাদেরকে নিয়ে খেলা করছে। আমি তো আপনার আশায়, আপনার ভরসায় আপনার কাছে আমার বোনকে রাখিয়ে গেছিলাম। আপনি কি মর্যাদা দিলেন তার? আমার মনে হচ্ছে আপনি সব কিছু জানেন। আপনার এই ছেলের বউ বলল ওরা নাকি 5 বছর আগে বিয়ে করছে, তার মানে হচ্ছে আমার বোনের 1 বছর আগে সে বিয়ে করছে। আপনি জেনে শুনে কেন আমার ক্ষতিটা করলেন? আমি ওর কি করবো এখন? ওকে আমি নিয়ে কোথায় যাব?
মা, আপনি তো মা হন, আপনি কি করে পারলেন আমার কাছে সবকিছু লুকাতে? আপনি কি একটা বারের জন্য বলতে পারলেন না আমাকে? আপনি না বলেছেন একটু আগেও আমি যদি মরে যাই আপনিও মরে যাবেন, তাহলে কেন আমার কাছে সবকিছু হাইড করলেন?
বৌমা, আমার ছেলে যে বাইসে আছে আমি জানি, কিন্তু আমার ছেলের অনুরোধের জন্য আমি তোমাকে বলিনি, আমাকে ক্ষমা করে দাও বাবা।
আরে পাগল, ওরা একটা মিথ্যাবাদী, ওরা তোকে নিয়ে খেলা করছে। ওরা কি বুঝে তোর জীবনটার কতটুকু ক্ষতি হয়েছে? ওরা যদি বুঝতো তাহলে আজকের দিন তোর এই ক্ষতিটা করতে পারতো না।
ভাই আমি মামুনকে ভালোবাসি, ভাই আমি মামুনকে ছাড়া থাকতে পারবো না। তুমি যেহেতু বিয়ে করেই ফেলেছো, আরে যে আমি আমার গায়ে বিধবার শাড়ি জড়িয়েছি, এতদিন যেহেতু আমি বিধবার শাড়ি জড়িয়ে বেঁচেছিলাম, এখনো আমার স্বামীর দরকার হবে না, এখনো আমি আজীবন বাঁচতে পারবো। ভাইয়া, ভাইয়া আমাকে এখান থেকে নিয়ে চলো ভাই, আমি এক মুহূর্ত থাকতে চাই না ভাইয়া।
চল।
পুতুল দাঁড়াও, আমি একটা ভুল করেছি, তুমি আমার ভুলটাকে পারলে ক্ষমা করে দাও। আমি তোমাকে অনেক ভালোবাসি পুতুল, আমি চাই তুমি আমার সাথে থাকো।
তুমি তোমার পাশে তোমার স্ত্রীকে দাঁড় করিয়ে রেখে তুমি আমাকে বলছো তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে নিয়ে সংসার করতে চাও। একটা ঘরে না কখনো দুটা বউ থাকতে পারে না একটা মানুষের। সবকিছু বাদ দাও, আমি না সবকিছু মেনে নিয়েছি জানো তো, কারণ আমি তো তোমাকে ভালোবাসছি। আমার স্বামী যেখানে সুখী হবে আমার সেখানে সুখ। ভাইয়া চলো।
ভাইয়া, তুমি তোমার নিজের সুখের চিন্তা করে এভাবে সাজানো সংসারটা নষ্ট করা তোমার উচিত হয়নি। চল বাস, চল।
তুমি কোথায় যাচ্ছ?
আমিও তোমাকে ছেড়ে চলে যাচ্ছি।
তুমি আমাকে ছেড়ে চলে যাবা?
আমি এত বছর তোমার সঙ্গে সংসার করছি, আমি একটু বুঝতে পারিনি তুমি এরকম। আসলে এখানে না আসলে আমি তো বুঝতেই পারতাম না যে তুমি আসলে, তুমি এটা কেমনি করলে, একসাথে দুইটা জীবন নষ্ট করলে।
বুঝতে পারিনি আসলে, নিজে এখনো বুঝতে পারতেছি না কিভাবে কি হয়ে গেছে। চল, তুমি আমাকে ছেড়ে যাও না।